This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
যারা বলছে, যারা এই হুমকি দিচ্ছে, যারা বলছে থ্রেট কালচার, যে আমরা থ্রেট দিয়েছি, আমরা আমাদের হুমকি দিচ্ছে যে শেষ দেখেই ছাড়বো, এই করে ছাড়বো, তাদের একদম তাদের কাছে তাদেরই বলুন, আপনাদের এই মিথ্যে এলিগেশনের আগে প্রুফটা কোথায়?
আমাদের দাদা দিদিরা সব বলে বেড়াচ্ছে যে ওকে সাসপেন্ড করা হয়েছে। আমার একটাই বক্তব্য, এই সাসপেন্ড লেটারটা ও যেন দেখায়।
এই মিথ্যে এলিগেশন যেটা এসেছে,
এই মিথ্যে এলিগেশন ও যে আমাদের সংগঠনের ওপর দিয়েছে, এইটা আমরা দেখতে চাই যে সংগঠনের পক্ষ থেকে ওদেরকে সাসপেন্ড লেটারটা দেয়া হয়েছে কিনা।
আমরা ওদের
আজকে ও যাই কিছু করেছে, যে ডিসিশনটা নিয়েছে, একবারও কি আমাদের সঙ্গে আলোচনা করেছে তোমরা আমাকে কেন কাজটা করতে দিচ্ছ না, বা আমাদের সঙ্গে কি একবার বসা যেত না, বা কোনো রকম ও কি নোটিশ দিয়েছে যে আমাকে কাজটা দাও, তোমরা কাজটা করবো বা কিছু?
ওই মুহূর্তে কিন্তু ওদের বাড়ির লোকজন বা কেউ এখনো পর্যন্ত আমাদের কোনো ইনফরমেশন করেনি, আমাদের কোনো যোগাযোগ করেনি, জানায়ও নি যে ও এরকম একটা ঘটনা ঘটিয়েছে।
হ্যাঁ, এখনো পর্যন্ত কেউ যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে।
সেই জায়গা থেকে কিন্তু এই তনুশ্রী দাস আমাদের অ্যাসোসিয়েশনে ঢুকেছে উইদাউট অবজারভেশন, কোনো অবজারভেশনে ছিলেন না, উনি ডাইরেক্ট কার্ড পেয়েছেন।
আমি সিনে অ্যান্ড ভিডিও হেয়ার স্টাইলিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদিকা জয়শ্রী দাস। এই যে তনুশ্রী দাস আমাদের একজন সদস্যা, তো এই সদস্যা আমাদের দীর্ঘদিন যাবৎ আমাদের সংগঠনের একজন অ্যাক্টিভ মেম্বার এবং এই সদস্যা আমাদের খুব প্রিয় এবং এই সদস্যা আমাদের খুব মানে বিগত 4 বছর যাবৎ উনি আমাদের সাধারণ সম্পাদিকার পদেও ছিলেন এবং কাজও করেছেন। আমাদের খুব খারাপ লাগছে আজকে হঠাৎ করে আমাদের এই সদস্যা এরকম একটা মানে ঘটনা ঘটলো বা কিছু যাই হোক, তো উনি আমাদের আজকে সাধারণ সম্পাদিকা সম্পাদিকা সব পরে, আগে আমরা বন্ধু, আমরা বন্ধুর মতন একসাথে কাজ করি, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। তো সব জায়গাতে ও যে যখন সহ সম্পাদিকা ছিল তখন আমি সাধারণ সম্পাদিকা ছিলাম এবং আমরা দিনের পর দিন একসাথে কাজ করেছি, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এসেছি। সেই কারণে এই সংগঠনের যা যা নিয়মাবলী ও কিন্তু সবটাই ওতপ্রোতভাবে জানে, আমাদের কিভাবে কাজ বন্টন করা হয় এবং আমাদের কি কি কাজ এলে আমাদের একটা জেনারেল গ্রুপ আছে, সেই গ্রুপেও আমাদের প্রত্যেককে আপডেট দিতে হয়, আমিও দিই সেই গ্রুপে আপডেট। তো গত বছর 2 বছর অন্তর অন্তর আমাদের নির্বাচন সভা হয়। তো গত বছর তার আগের বছর ও সাধারণ সম্পাদিকার পদে নমিনেশন জমা দেয় এবং ভোটে হেরে যায়।
তো তারপর থেকে একটুখানি ওর আচার ব্যবহারে আমরা পরিবর্তন আমরা প্রত্যেকেই লক্ষ্য করি, কিন্তু আমাদের তরফ থেকে ওকে ওর সাথে যেরকম বন্ধুত্ব পরায়ণ ব্যবহার সেরকমই থাকে। তারপরের বছর আবারও ও নমিনেশন জমা, তারপরের বছর 22-23-এ দেয়নি।
না, নমিনেশন দেয়নি, 23, 22-23-এ দেয়নি।
তারপরের বছর আবার যখন ও নমিনেশন ফর্ম জমা দেয়, সেই ফর্মটা ভুল, মানে ফর্মটা ঠিক করে ফিল আপ করতে পারেনি, সেই কারণে নির্বাচন আধিকারিকরা সে ফর্মটাকে ক্যান্সেল করে। এবং নির্বাচনের দিন, যেদিন আমাদের নির্বাচন হয় সেই দিনই একটু ওখানে গন্ডগোল সৃষ্টি করে, উগ্রতা সৃষ্টি করে এইভাবে।
উগ্রতার সৃষ্টি করে।
তো সেখানে আমাদের ফেডারেশনের প্রতিনিধিরা, নির্বাচন আধিকারিকরা, ইলেকশন কমিশনাররা সবাই সবাই ওখানে উপস্থিত থাকে এবং তাদের সাথেও প্রচন্ড খারাপ ব্যবহার করে।
ইলেকশন, হ্যাঁ, ইলেকশন কমিশনার তাদের সাথে দুর্ব্যবহার করে।
এবং তারা এতই খারাপ ব্যবহার করেন, তাদের মধ্যে থেকে একজন সেখান থেকে চলেও যায়, এতটাই খারাপ ব্যবহার উনি করেন। এবং সেখানে আমাদের ফেডারেশনের সভাপতি স্বরূপ দাও ছিলেন সেখানে, আমাদের স্বরূপ বিশ্বাস মহাশয়। যে এই তো তুমি আপডেট দিচ্ছ না কেন গো? আমার উপর তুমুল চিৎকার করে ওঠে যে কোনো আপডেট দেব না, কেন আপডেট দিতে যাব?
যা করার করে, নিয়ম মানো
তারপরে ওকে অনেক বোঝাই, এরকম করে কথা বলতে নেই, এরকম করো না, বলো তুমি কেন দিচ্ছ না? আমরা প্রত্যেকে, আমাদের যত বড় সিনিয়র হেয়ার স্টাইলিস্ট হোক, জুনিয়ররা হোক, আমরা প্রত্যেকে আপডেট দিই, তুমি কেন আপডেট দিচ্ছ না? তখন ও বলছে যে শোনো, আমি এসব আপডেট ফাপডেট কিছু দিতে পারবো না, কোনো নিয়ম মানতে পারবো না, তোমাদের যা করার তোমরা তাই করে নিও।
তাই করে।
এইভাবে বলাতে আমারও খুব একটা ভালো লাগেনি ব্যাপারটা, আমি ফোনটা কেটে দিই। তারপরেও ও রীতিমতো কাজে যাচ্ছে, প্রতিনিয়ত কাজ করছে, কোনো আপডেট দিচ্ছে না। আমরা ওকে কোনো কাজে বাধাও দিইনি। এই যে চারিদিকে বলে বেড়াচ্ছে, অনেক আমাদের দাদা দিদিরা সব বলে বেড়াচ্ছে যে ওকে সাসপেন্ড করা হয়েছে। আমার একটাই বক্তব্য, এই সাসপেন্ড লেটারটা ও যেন দেখায়।
এই মিথ্যে এলিগেশন যেটা এসেছে,
এই মিথ্যে এলিগেশন ও যে আমাদের সংগঠনের ওপর দিয়েছে, এইটা আমরা দেখতে চাই যে সংগঠনের পক্ষ থেকে ওদেরকে সাসপেন্ড লেটারটা দেয়া হয়েছে কিনা, ওরা দেখাক, সেই সাসপেন্ড লেটারটা দেখাক তনুশ্রী।
আমরা ওদের
আর তারপর থেকে আমাদের ওদেরকে কোনো কাজ করতে বাধাও দেওয়া হয়নি, ওরা রীতিমতো কাজ করে গেছে। আমি এইটুকুই বলবো।
জয়শ্রী, এই যে অভিযোগ, যে অভিযোগটা এসছে আপনাদের অর্গানাইজেশনের নামে, 11 জনের নাম করে একটা সুইসাইড নোট পাওয়া গেছে, আপনার কি মনে হচ্ছে যে এর পেছনে অন্য কোনো ইন্ধন বা অন্য কোনো কারণ থাকলেও থাকতে পারে? আপনাদের নির্দিষ্ট করে সেটা কি মনে হচ্ছে?
আমার কোথাও গিয়ে মনে হয়, কারণ এই তনুশ্রী না ওই রকম মেয়েই নয়, আমাদের এই তনুশ্রী এরকম মেয়েই নয়।
একদম
ও একটু চেঁচায়, একটু মানে অল্পতে একটু রেগে যায়, অল্পতে একটু রেগে যায়, কিন্তু এরকম খুব ভালো মনের মেয়েও।
অস্বাভাবিক ব্যবহার করে।
ওকে মানে ভুলিয়ে করেছে,
কেউ ইন্ধন দিয়ে
যার জন্যই ও আজকে এই জিনিসটা এ করেছে।
ওকে ভুলিয়ে দেওয়াটা খুব সহজ, সেটাই হয়েছে।
মানে এর পেছনে কোনো ইন্ধন যদি
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
একদম একদম
অবশ্যই কেউ কেউ একজন এমন আছে যে লাইমলাইটে আসার জন্য ওকে ব্যবহার করছে।
অবশ্যই, কারণ ওর মাথায় এরকম ধরনের কাজ, এটা সংগঠনকে এইরকম ধরনের চিঠি দেওয়ার মেয়ে ও নয়, কারণ ও বিগত কয়েক বছর আগে ও কিন্তু সহসম্পাদিকা ছিলেন,
করার মেয়ে নয়,
ছিলেন সেটা রুলস রেগুলেশন সম্পর্কে
রুলসটাও খুব ভালো জানে।
প্রেসিডেন্ট নেই কলকাতায় আউটডোর। আমি একটা কথা বলি, আজকে যাই হোক না কেন, আমি Santoshi Saha, vice president.
তুমি এবার নামটা বলো। Vice president,
আজকে যাই হোক না কেন, আমরা কি আলোচনা করতে পারতাম না? আজকে ও যাই কিছু করেছে, যে ডিসিশনটা নিয়েছে, একবারও কি আমাদের সঙ্গে আলোচনা করেছে তোমরা আমাকে কেন কাজটা করতে দিচ্ছ না, বা আমাদের সঙ্গে কি একবার বসা যেত না, বা কোনো রকম ও কি নোটিশ দিয়েছে যে আমাকে কাজটা দাও, তোমরা কাজটা করবো বা কিছু? কোনো আপডেট তো নেই। আমরা প্রত্যেকে একে অপরের পরিপূরক, কিন্তু আমরা আজ দিন আনি দিন খাই। আমরা প্রতিটা মেম্বার, আজকে ও যখন এটা করেছে, যখন ভয়েস নোটটা ছেড়েছে গ্রুপে, তখন প্রতিটা মেম্বার কিন্তু আমরা ফোন করছি ওকে, সুইচ অফ, এবং পাওয়া যাচ্ছে না, ফোনে পাওয়া যাচ্ছে।
ফ্রিল্যান্স, এবং তাতে গ্রুপেও লেখা হচ্ছে ফোনে পাওয়া যাচ্ছে না, দেখো যোগাযোগ করো, ফোন সুইচ অফ হয়ে গেছে।
এবং যখন আমি বিশেষ করে যখন খবর পেয়েছি, আমি বলি আমার মেম্বারকে কিন্তু আমি ফোন করছি, আমি আমার মেম্বারকে একটু বলতে, আমার মেম্বারকে আমি ফোন করেছি যে ও কি অবস্থায় আছে একবার জানার জন্য, যে আমরা যাব। আমি আমার সেক্রেটারিকেও বলেছি যে যদি কি অবস্থা থাকে আমরা যাব। আমি বারবার যখন আমি রেখা সিং বলে একজন ওখানে প্রেজেন্ট ছিলেন, আমি বললাম ও কি অবস্থা, বান যখন দেখছি বান হয়েছে লিখছে, আমি মানে বা ও কি সত্যিকারই আগুন দিতে, মানে বিশ্বাসযোগ্য নয় যে এরকম করতে পারে।
আমাদেরই সদস্য
কেন এরকম করতে পারে? আমরা সত্যি মানে
তখন বলছে যে না, গায়ে আগুন দেয়নি, দিতে গেছিল। তারপরে একজন মানে আমি কথা বলতে বলতে আমার হাত থেকে সুদেষ্ণাদি ফোনটা রিসিভ করেন,
সুদেষ্ণা রায়
সুদেষ্ণা রায় রেখার হাত থেকে নেয়,
রেখার হাত আমি জানতাম না যে ওনারা ওখানে প্রেজেন্ট আছে। আমি আমার কলিগকে ফোন করেছি যে কেমন আছে আমার মেম্বারটি, সেই কারণে জানার জন্য। তখন উনি ফোন করে আমাকে বললেন, সন্তোষী তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কাজ করতে দাও, আমি তখন অনেকক্ষণ চুপ, ভিন্নতম অনেক
ঘৃণ্যতম তোমরা কাজ করেছো, এই করেছো, তোমরা পুরুষতান্ত্রিক, তোমরা পুরুষদের মতো তোমরা দাদাগিরি করছো, এই যে
পুরুষতান্ত্রিক হয়ে যাচ্ছ,
দাদাগিরি, আমি বুঝতে পারলাম না যে
আমাদের থ্রেট, মানে উনি রীতিমতো আমাকে থ্রেট করছে।
দিনের পর দিনের পর থ্রেট করে যাচ্ছে।
দাদাগিরিটা কারা করছে এখানে। আমরা কি একবারও বলেছি যে আমরা শেষ দেখে ছাড়বো, বা আমরা কি একবার বলেছি শেষ পর্যন্ত যাব, আমরা শেষ দেখবো? এরা এইটা
আমরা অন্য সংগঠনের ব্যাপারে তো আমরা কোনো রকম এই কথাই বলি না,
আমরা তো এটা তো আমাদের সংগঠন,
ইন্টারফেয়ার করি না।
তাদের ক্ষেত্রে অনেক অভিযোগ আসে আমাদের কাছে।
আজকে আমাদের সঙ্গে ঝগড়া হচ্ছে, কাজের জায়গায় আপনারাও কাজ করছেন, আজকে বন্ধুরা সবাই তো এ ওকে খাওয়াচ্ছে, কাজে ঝগড়া হচ্ছে। আবার কিন্তু এর থেকে অনেক বড় বড়, আমি যখন এসেছি আজকে 14 বছর, এর থেকে অনেক বড় বড় কিছু দেখেছি আমি, তো তখন তো এত কিছু হয়নি, আজকে কেন এত কিছু হচ্ছে?
আমাদের অ্যাসোসিয়েশনে এখনো পর্যন্ত যদি কেউ লোন চায় সেই লোনটা পর্যন্ত দেওয়া হয় যে হ্যাঁ তার এইটা এই করা।
এবং আমি যখন যাব বললাম তখন প্রায় 10টা বাজে 5 বা 10, যখন আমি যাবো বললাম সুদেষ্ণাদি বলে তোমরা আর এসো না, তখন আমি নাও থাকতে পারি, আমরা নাও থাকতে পারি, বেরিয়ে যেতে পারি।
হ্যাঁ, 11টা 11টা
তখন 11টা বাজে, তখন 11টা বাজে ওকে নিয়ে বেরিয়ে যেতে পারি।
ওকে নিয়ে বেরিয়ে যেতে পারি, তোমরা হসপিটালে এসো না,
তাহলে কি সুস্থ না, তোমরা এখন এসো না, এমনি ওকে ডাক্তার ট্রিটমেন্ট করছে বা কিছু, এগুলো ছেড়ে দিচ্ছে।
ছেড়ে দিয়েছে।
এবং তারপর আমি আমার কলিগকে আবার ফোন করি, বলে ততক্ষণে অনেক লোকজন পৌঁছে গেছেন। তারপর আমার মনে হলো না যে আমি আমার কার্যকর সমিতি একজনকে ফোন করলাম।
আমি এখানে একটা কথা বলছি, ওই মুহূর্তে কিন্তু ওদের বাড়ির লোকজন বা কেউ এখনো পর্যন্ত আমাদের কোনো ইনফরমেশন করেনি, আমাদের কোনো যোগাযোগ করেনি, জানায়ও নি যে ও এরকম একটা ঘটনা ঘটিয়েছে।
হ্যাঁ, এখনো পর্যন্ত কেউ যোগাযোগ করে
কিন্তু আর্টিস্টদেরকে পুরো জানিয়ে, আর্টিস্টদেরকে
একজন কেউ অসুস্থ হলে আমরা তাকে
আর্টিস্টরা জেনে গেল,
তারা জেনে গেল।
আমাদের 2012 সালে আমাদের মানে ফেডারেশন থেকে আমাদেরকে বহিরাগত একটা অ্যাসোসিয়েশন ছিল, সেটাকে স্টপ করে যাতে ফেডারেশনকে স্ট্রং করা যায়, সেই সময় আমাদের বলে যে বহিরাগত সংস্থাকে স্টপ করতে হবে। তার জন্য আমাদের একটা মিটিং বসে এবং সেই মিটিং অনুযায়ী বলা হয়ে যাবে ওই সংস্থার সকলকে বলা হয় আমাদের অ্যাসোসিয়েশনের সঙ্গে মার্জ করে নিতে। সেই জায়গা থেকে কিন্তু এই তনুশ্রী দাস আমাদের অ্যাসোসিয়েশনে ঢুকেছে উইদাউট অবজারভেশন, কোনো অবজারভেশনে ছিলেন না, উনি ডাইরেক্ট কার্ড পেয়েছেন এবং 2013 সাল থেকে আমাদের অ্যাসোসিয়েশনে আছে। আজকে উনি 11 বছর কমপ্লিট করেছেন এবং 13 সালে ওনার ভালো পারফরমেন্স দেখে ওনাকে আমরা 16, 17 এবং 18, 19 সালে উনি আমাদের মানে সহ সম্পাদিকা হিসাবে আমাদের অ্যাসোসিয়েশন নির্বাচন হয়েছে, নির্বাচন নয়, উনি আমাদের একদম মানে ওনার এগেনস্টে কেউ ছিলই না, উনি এবং সহজভাবে আমাদের এখানে এই করেছেন এবং উনি সমস্ত অ্যাসোসিয়েশনের আজকে যত বিধি নিষেধ বা যে কোনো পরিকাঠামো উনি সমস্ত সদস্যকে ভালোভাবে বলতেন এবং সেইভাবে হ্যান্ডেল করতেন।
নির্বাচন তারা।
হঠাৎ করে উনি যখন এই করেন 20-21-এ গিয়ে ওনার মনে হয় উনি সম্পাদিকা হতে পারবেন। এবার সম্পাদিকা পদে ওনাকে কেউ নির্বাচন করেন না, ওনার কোথাও একটা ধারণা হয়েছিল যে উনি এত সুন্দর করে এই করছিল বোধহয় সব মেম্বাররা ওনাকে সম্পাদিকাতে দেখতে চাইছে। এবার সবাই বলে না সম্পাদিকা যে আছে সে ঠিক আছে, তুমি সহ সম্পাদিকা হিসেবে আমাদের কাছে ওয়েল অ্যান্ড গুড, বাট সম্পাদিকা হিসেবে যখন থেকে ওনাকে কেউ নির্বাচন করে না তখন থেকে নিয়ে ওনার একটা মেন্টালিটি হয়ে যায় যে আমি গিল্ডের সঙ্গে কোনো রকম সহযোগিতা আর করবো না। সেই 20-21 থেকে ওনার অসহযোগিতা প্রতিটা মিটিং এ, কারণ আমাদের এমন একটা সময় গেছে বলেই এখন আমরা সব মিটিং এর এরকম ভিডিও ফুটেজ রাখি, আমাদের সমস্ত ভিডিও ফুটেজ আছে, আমাদের পেন ড্রাইভ আছে, আমাদের সবকিছু আছে। এবং সেই জায়গা থেকে আমরা ওনার এই অসহযোগিতাটা আমরা বারবার ওনার সঙ্গে কথা বলছি এবং যখন লাস্ট এই যে ডিসিশনটা নিতে চাইছিলাম তখন ওনাকে আমরা বলেছিলাম, তার আগে ফোন করেছিলাম যে একবার এসে বসো যে কেন এটা তুমি করছো। উনি ফোন তুলে পরিষ্কার জানিয়ে দেন যা কথা হবে জেনারেল মিটিং এ কথা হবে, আমি পার্সোনালি তোমাদের সঙ্গে বসবো না। তাই জন্য আমরা মে দিবসে যখন হয় তখন এই বিশ্লেষণটা জানার জন্যই ওনাকে চিঠিটা দিই যে এই যে তোমার এই অনেক রকম মানে নানান রকম যে এই অসহযোগিতাটা কেন, তখন উনি ওই চিঠিটা করেন এবং আমরা একবারও বলিনি যে তুমি সাসপেন্ড, আমরা বলি যে তুমি এইটার সঠিক বিশ্লেষণ দিয়ে তুমি কাজে জয়েন করো। সেই বিশ্লেষণটা ফার্স্টেই মানে যতবারই যা করছে প্রশাসনিক ভাবে দিচ্ছে, নয় উকিল মারফত, নয় এই মারফত, নয় ওই মারফত। এবার সেই জায়গা থেকে আমরা বারবার বলি যে আমরা তো সাংগঠনিক, আমরা কেন প্রশাসনিক দিকে যাব, আমরা প্রশাসনিক হস্তক্ষেপ চাই না। একটা সংগঠন এই করতে গেলে আমরা তো সব মেয়ে, আমরা ফ্রিল্যান্সার, আমরা নো ওয়ার্ক নো পে, সেই জায়গায় আমরা কেন প্রশাসনিককে আমাদের একটা থার্ড পার্সন একটা প্রশাসনিক ভাবে আমরা কেন এ করবো, আমাদের তোমরা আমাদের মধ্যে কথা বলো, সেটা কিছুতেই বলবে না। এইভাবে করতে করতে ওরা দিন কাটিয়েছে, আমরা কোনো রকম ভাবে 3 মাস ওদেরকে বসাইনি। ওরাই মানে যেই জিনিসটা হয়তো এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে সেই জিনিসটাই ওরা স্টেপ বাই করতে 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 3 মাস ওরাই টেনেছে। তারপর লাস্টে গিয়ে ওদের যখন মনে হয়েছে, যখন হয়তো ওদের 3 মাসও হয়নি, মে মাস থেকে ওনারা জয়েন করে আজকে কত মাস হয়েছে?
3 মাসও হয়নি, আমরা মে মাসে বলা হয়েছে, আর 13ই
মানে 7 নয় হচ্ছে জুলাই, 13ই জুলাই মানে ওনারা বলেন যে আমরা কিভাবে কাজ করবো।
হ্যাঁ, সেই পরের দিন থেকে ওরা হয়ে গেছে এবং সেই জায়গা থেকে ওদের একটা মুচলেখা নেওয়া হয় এবং মুচলেখাতে বলা হয় যে তোমাদের এই যে অসহযোগী বন্দোবস্ত তোমরা করেছো, আমরা তোমাদের কোনো ফাইন না, কোনো কারোরই কোনো রকম,
যেদিন থেকে বলেছে তার পরের দিন থেকে ওনারা আপট্রেন্ড এসে আমি নিজে ওনাকে কালকে পাঠিয়েছি।
এবং ওখানে উনি ক্ষমাও চেয়েছেন, ওনার সাইন আছে।
হ্যাঁ একদমই আমাদের ওনারা ক্ষমা চেয়ে এ করে তখন বললাম ঠিক আছে তাহলে তোমরা কিছু মাস আমরা আমাদের একটুখানি কন্ট্রোলে মানে এই করো। তখন ওনারা বললো হ্যাঁ, এসে সই টই সব করে বললো আচ্ছা ঠিক আছে। তারপর কি হলো, কাজ করতে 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 1.5 মাস পর বলছে আমরা আর মানবো না,
আবার
আবার আগের মতো। এবং সেই জায়গা থেকে এই করতে করতে তখন আমরা ভাবলাম যে এটা কি হয়েছে,
তাহলে এই 3 মাস কাজ আপনারা বন্ধ করেন?
কেউ করিনি, ওনাকেই আপনারা দেখতে চান না।
না,
যারা বলছে, যারা এই হুমকি দিচ্ছে, যারা বলছে থ্রেট কালচার, যে আমরা থ্রেট দিয়েছি, আমরা আমাদের হুমকি দিচ্ছে যে শেষ দেখেই ছাড়বো, এই করে ছাড়বো, তাদের একদম তাদের কাছে তাদেরই বলুন আপনাদের এই মিথ্যে এলিগেশনের আগে প্রুফটা কোথায়?
র্যাগিং করা হয়েছে,
আপনারা সেটা প্লেস করুন, আপনারা প্লেস করুন। এই এলিগেশন, এই যে মিথ্যে এলিগেশন কেন দেবে আমাদের উপর?
তার সঙ্গে আরেকজন
একটা আমার একটা পরিষ্কার কথা, একটা যখন বিচার, ধরুন যে কোনো আজকে বিচার ব্যবস্থা তৈরি করতেই পারে, আমিও তৈরি করতে পারি, চলো আমি সবাইকে বিচার দেবো, কিন্তু আমি তো উভয় পক্ষের সঙ্গে আলোচনা করব। আমি একজনের মুখে শুনে তো এইরকম ভাবে একটা এফআইআর করে দিল, একটা এই করে দিল, ফেসবুকে পোস্ট, শেষ দেখে ছাড়বো, এই করবো, থ্রেট কালচার, rg kar, এগুলো তো নয়।
হুমকি দেওয়াটা তো ঠিক নয়, কনস্ট্যান্ট এখন হুমকি দিয়ে গেছে।
হুমকি দিচ্ছে, রীতিমতো হুমকি, এখনো পর্যন্ত হুমকি, মানে কনস্ট্যান্ট এখনো পর্যন্ত বলছে কালকে আন্দোলন করব, এটা এই করব, ওটা এই করব। ওয়াই এখনো পর্যন্ত
কিন্তু যারা এই হুমকিটা দিচ্ছে, যারা এই হুমকিটা দিচ্ছে তারা ভুলে যাচ্ছে যে তনুশ্রী দাস কিন্তু আমাদের সদস্য।
ওনার পাশে আপনাদেরই একজন আবার দাঁড়িয়েছে চন্দ্রা বলে, সেও আবার বিপক্ষে বলছেন, সেটা কি বলছে দুজনকেই আমাদের সাসপেন্ড করা হয়েছিল।
ওনারা উভয়, মানে উভয় যে প্রসেস, আমাদের সাসপেন্ড এখনো পর্যন্ত আমরা বলছি কাউকেই করা হয়নি।
সাসপেন্ড করা হয়নি, করা হয়নি,
যদি সাসপেন্ড করা হতো তাহলে সেটা সমস্ত অ্যাসোসিয়েশনের কাছে ইনফরমেশন থাকতো। আমাদের কাছে কেন সমস্ত ইনফরমেশন আজ পর্যন্ত যে যে কারণে, ধরুন নারী ঘটিত বা কোনো রকম কোনো বিষয়ে যদি কোনো মেম্বার সাসপেন্ড হয়, সেটা কিন্তু আমাদের সমস্ত যত মানে 26টা অ্যাসোসিয়েশনের কাছে ইনফরমেশন থাকে।
অ্যাসোসিয়েশনে দেয়া হয়।
আমি যদি মিথ্যে বলি, আপনি 26টা অ্যাসোসিয়েশনকে জিজ্ঞেস করুন কোন গিল্ডের কাছে ইনফরমেশন আছে যে তারা সাসপেন্ডেড। ওনারা নিজেরা ডিলে করেছিল, তার জন্য আমরা একদমই দায়ী না। ওনাদের বারবার বলা হয়েছিল এসে বসো, এসে বসো, এসে বসো। ওনারা আমাদের সঙ্গে এখনো পর্যন্ত, আজকে এই যে ঘটনা ঘটেছে 21 তারিখ রাতে যে ঘটনা ঘটেছে, আমাদের সবার আপনারা মোবাইল দেখতে পারেন, এখনো পর্যন্ত কমিটি বা কারোর সঙ্গে ওরা যোগ সাধন করেনি। এখনো পর্যন্ত ফ্যামিলির লোকেরা এসে বলেনি বা আমাদেরকে এসে জিজ্ঞাসা করেনি, বা যারা এই হুমকি, থ্রেট কালচার এইসবগুলো বলছে, সেই আমাদের তো কেউ জানতেই চায়নি যেটা
এফআইআর করেছে।
না, সেটা একমাত্র আমি বলছি,
কি, কারণ তারা তো আমাদের সাথেও কাজ করে, তারাও তো আমাদের সাথে কাজ করে।
সেটা আমি বলছি।
থানা থেকে কি কোনো যোগাযোগ করা হয়েছিল আপনাদের সঙ্গে এফআইআর করেছে?
কারণ তো হচ্ছে যেদিনকে এই
না
না না,
না না
সেটা আমি বলছি, যখন আমাদের ও গ্রুপে ভয়েসটা ছাড়ে যে আমি এরকম যদি আমাকে কাজ না দেওয়া হয় তাহলে আমি সুসাইড করবো, এরকম একটা ও একটা ভয়েস ছাড়ে আমাদের গ্রুপে।
সর্বনিধি সেদিন ছিল।
সেই ভয়েসটা শুনে আমরা কিন্তু প্রত্যেক ওকে ফোন করি, আপনি আমাদের সবার ফোন চেক করতে পারেন, আমরা সবাই ওকে ফোন করি। সেটা আমরা যেখানে কাজ করছি, যে যেখানে কর্মক্ষেত্রে আছে সেখান থেকে দাঁড়িয়ে ওকে ফোন করা হচ্ছে। লাস্ট যখন আমি ওকে ফোন করলাম আমার সেক্রেটারিকে যে ওকে তো ফোনে পাওয়া যাচ্ছে না, আমি ম্যাকলিনে কাজ করছিলাম, তাহলে একবার করে বাড়িতে যাবো? তখন ও বললো এত রাতে তুমি যাবো, বাড়িটা অনেক দূর। আমি বললাম আমরা গিয়ে দেখি না কি অবস্থা আছে দেখি।
পরিস্থিতিটা কি আছে।
তো আমি বললাম যে অটো ঠিক করে আমি বাড়িতে মানে হরিদেবপুর থানাটা ক্রস করেছি, ওর মেয়ে চন্দা বলে যে চন্দা মিত্র, ওকে ফোন করেছে যে আমরা হরিদেবপুর থানায় যাচ্ছি। যখন শুনলাম হরিদেবপুর থানায়, আমি ফোনটা নিয়ে নিয়েছি, নিয়ে বললাম থানায় কেন আসছো, কি হয়েছে? তখন বললো আমি ওখানে পৌঁছে গিয়ে বলবো। তখন দেখলাম যে ওর মেয়ে মানে তনুশ্রী দাসের মেয়ে স্কুটি চালাচ্ছে, তনুশ্রী মাঝখানে বসা, পেছনে একটা বাচ্চা মেয়ে আছে, ওদেরই কোনো রিলেটিভ হবে। তো যখন এসে দাঁড়ালো আমি দেখলাম গাড়ি কেরোসিন তেলে গন্ধ বেরোচ্ছে, মাথা টাথাগুলো ভেজে, তো আমার একটু ভয় হয়ে গেছিল দেখে। তাই ভাবলাম ওরকম মুখে ঢাকা ফাঁকা দিয়েছে, তখন খুলে দেখলাম যে আগুন টাগুন লাগিয়ে যে বান করেছে, দেখলাম না কোথাও একটা কোনো ছিটে নেই, তেলটা দিয়েছিল। তারপরে আমরা যখন হরিদেবপুর, ওরা যাবে থানায়, ওরা ফ্যামিলি বলছে আমরা থানায় যাবো, তো সেখানে তো আমি বলতে পারি না তুমি আগে হসপিটাল চলো। তো থানায় গেছে, তারপরে থানার অফিসার বললেন যে আপনারা এখানে এখন টাইম ওয়েস্ট করবেন না, ওনাকে আগে হসপিটালে নিয়ে যান। তো ওনাদেরই গাড়িতে করে, থানার গাড়িতে করে পুলিশ অফিসার সমেত আমরা হসপিটালে নিয়ে আসি। ওখানে নিয়ে আসার পরে ওনারা ডাক্তার দেখেন, দেখে বলে যে সেরকম কিছু নয়, একটা ইঞ্জেকশন দেয়, যাতে ওই একটুখানি একটু জ্বালা করছিল, যাতে একটা কেরোসিন তেল ঢেলেছে, দেওয়ার পরে ওইখানটা ওকে কিছুক্ষণ রাখা হয়। এই অবধি হচ্ছে আমার জানা। তারপরে আমি দেখলাম যে একে একে মানে আমি ভেবেছিলাম, আশা করছিলাম যে আমরা সবাই যাব, সেখানে দেখলাম যে আমরা কেউ নেই, মানে আমি আছি আর আমার ও পিঙ্কি ছিল আর আমাদের কিছু সদস্য। তারপরে দেখলাম, হ্যাঁ, তারপর দেখলাম যে সেখানে এত লোকই চলে গেছে, যেখানে আমাদের আর কিছু মানে আমাদের আর কিছু বলার জায়গা নেই।
স্বপ্না ছিল, জায়গা নেই।
মনে হচ্ছিল যে ট্রলি নিয়ে যাওয়া, জল দেওয়া, এগুলোই আমাদের কাজ ছিল, মানে ওয়ার্ড বয়।
এটা কি আপনারা করেছেন?
হ্যাঁ, আমি করেছি, এটুকুই আমি বলতে পারবো। কিন্তু সেদিনকে যে যদি বলে যে কেউ যায়নি, আমি একজন জেনারেল মেম্বার এবং আমি অনেকটা সিনিয়র, আমি গেছি এবং আমার সেক্রেটারি পারমিশন নিয়ে গেছি।
আর ও আমাদের অ্যাকশন কমিটি, ও মানে প্রেজেন্ট ছিল।
ও ছিল।
সুরক্ষা বন্ধুতে কারা অভিযুক্ত বা কারা আমি জানি না। সুব্রতবাবু দীর্ঘদিনের সাংবাদিকতাও করেছেন আর ডিরেক্টরও ছিলেন, তার মুখ থেকে এটা শোভা পায় না। তিনি একজন senior most member of our industry. But আমার মনে হয় যে এই ধরনের যে মন্তব্য করছেন তাতে ফেডারেশনকে কলুষিত করছেন। তারা বলছেন একাধারে তারা ফেডারেশনের সদস্য। আপনারা নিশ্চয়ই জানেন, আমি কিছুদিন আগেই একটি সংবাদপত্রে জিজ্ঞেস করেছিলাম যে ডিরেক্টর স্কিল কি আদৌ ফেডারেশনের সঙ্গে আছে? তারা বলেছেন হ্যাঁ, আমরা ফেডারেশনের সঙ্গে আছি। তাদের যদি কোনো বক্তব্য থাকে তারা ফেডারেশন এসে বলতে পারে। আজকে আপনাদের সাংবাদিক সম্মেলনে বলছেন না, ফেডারেশনের ইসি কমিটি বা ওয়ার্কিং কমিটিকে বলছেন না। এই দ্বিচারিতার কোনো উত্তর আমার কাছে নেই।
থ্রেট কালচার বলছে।
আমার তো থ্রেট কালচার কারা করছেন, আপনাদের আমাদের সদস্যরাই আপনাদের কাছে বললেন যে থ্রেট কালচার, ওনাদের কেউ বলেছেন বুঝে নেবেন, ওনাদের কেউ বলছেন শেষ দেখে ছাড়বো, এ করে ছাড়বো। এবার মহিলাদের যদি এইভাবে বলা হয়, এটাকে থ্রেট বলে বা হুমকি বলে কি বলে সেটা আপনাদের বিচার করতে।